সম্পর্ক তৈরি হতে যেমন অনেকটাই সময় লাগে, সমস্ত রকমের লজ্জা, ভালো লাগা, খারাপ লাগা, বিশ্বাস, অবিশ্বাসকে পার করে তবেই দুটো মানুষ একে অন্যের কাছে আসে। ঠিক তেমনই দুর্ভাগ্যবশত যখন সম্পর্কটা ভেঙে যায়, সেই ভাঙার পিছনে একটা নয়, একের অধিক কারণ থাকে। প্রথমেই যেটা উঠে আসে সেটা হলো আর্থিক অভাব। এই আর্থিক অভাবটা এমনই একটা তেতো স্বাদ যে সময় মতো একে পূরণ করতে না পারলে ভালোবাসার মধ্যে একঘেয়েমি অসহ্যনীয় ভাব উঠে আসে। কারণ প্রতিটা মানুষ প্রথমে আর্থিকভাবেই যে আরাম পেতে চায়, কিন্তু ভাগ্য এতটাই নিষ্ঠুর, এতটাই নিষ্ঠুর যে শত চেষ্টা করেও মানুষ সঠিক সময় মতো উঠে দাঁড়াতে পারে না। তারপর আর্থিক অভাব দুটো মানুষের মধ্যে অশান্তি তৈরি করে দেয়। দ্বিতীয় সবথেকে বড় যে ব্যাপারটা, সেটা হলো অবিশ্বাস অথবা সঙ্গীকে সন্দেহ করা, সম্মান না দেওয়া কিংবা গুরুত্ব না দেওয়া। এগুলোকে কোনো রকমে মানিয়ে তো নেওয়াই যায় যে মানুষটা তো আমার নিজেরই, রাগের মাথায় কিছু বলে ফেলেছে, সে ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু রীতিমতো যদি প্রত্যেকটা দিন এই সন্দেহ আর অবিশ্বাস নিয়ে কথা কাটাকাটি হয়, এটা সহ্য করা যায় না আর মানিয়ে নেওয়াও যায় না। তবে সম্পর্ক ভেঙে গেলেও নিজের মনটাকে ভেঙে দিও না। প্রতিটা নিয়ত মনে রাখবে তুমি নিজে অনেকটা সুন্দর, তুমি সত্যি ভালোবাসতে জানো। মানুষ মাত্রই ভুল করে, ভুল মানুষের সাথে নিজেকে জড়িয়ে ফেলে, কিন্তু তাই বলে নিজের মন ভাঙতে নেই। কেউ একজন ঠিক আছে যে তোমাকে পাওয়ার জন্য না রোজ প্রার্থনা করছে, এটা মনে রাখবে। মানুষ প্রয়োজনে সম্পর্ক তৈরি করে, এটা সত্যি, এটাকে মানতেই হবে। তবে যদি প্রয়োজন শেষ হয়ে যায়, তখন চেনা মানুষটাও অচেনা মানুষ হয়ে ওঠে। তবে কিছু মানুষ তো এমনও আছে যারা তাদের সমস্ত প্রয়োজন, চাহিদা অথবা আকাঙ্ক্ষা ক্ষণিকের জন্য নয়, সারাটা জীবনের জন্য নিয়ে উপস্থিত হয়ে থাকে। আর তাদেরকেই বলে সত্যিকার অর্থে প্রেমিক অথবা প্রেমিকা। ঠিক যেমন শুধু রান্না করতে জানলেই তাকে রাঁধুনি বলে না, রান্না করে মানিয়ে গুছিয়ে যে খাওয়াতে পারে তাকেই তো রাঁধুনি বলে। তাই তো শুধুমাত্র ভালোবাসলেই সব শেষ হয়ে যায় না। ভালোবাসার পর মানুষটাকে নিয়ে যে মানিয়ে গুছিয়ে ধৈর্য সহকারে থাকতে পারে, সেই তো সত্যিকার অর্থের সহধর্মিণী অথবা সহধর্মী।